বীরভূম লোকসভা কেন্দ্রের বিজেপি দলের প্রার্থী দেবাশিস ধরের মনোনয়নপত্র বাতিল পূর্ব পরিকল্পিত ও বৃহত্তর ষড়যন্ত্র বলে বীরভূম জেলার নির্বাচন আধিকারিকের বিরুদ্ধে অভিযোগ তুললেন দেবাশিস ধরের আইনজীবী নীলাঞ্জন ভট্টাচার্য। শনিবার বীরভূমের তারাপীঠে দেবাশিস ধরকে পাশে বসিয়ে সাংবাদিকদের সামনে এই অভিযোগে সরব হন তিনি। পাশাপাশি তিনি জানান, বীরভূমে জেলা নির্বাচন আধিকারিকের বিরুদ্ধে জুডিশিয়াল ইনকোয়ারির দাবিতে আদালতের দ্বারস্থ হবেন তিনি জানিয়েছেন। গতকাল নো ডিউস ক্লিয়ারেন্স সার্টিফিকেট জমা না দেওয়ার কারণে মনোনয়নপত্র বাতিল হয়ে যায় বীরভূম লোকসভা কেন্দ্রের বিজেপি প্রার্থী দেবাশিস ধরের। তারপর গতকাল শুক্রবারই হাইকোর্টের দ্বারস্থ হবেন বলে জানিয়েছিলেন দেবাশিস ধর। সেই মতো কলকাতা হাইকোর্টের আইনজীবীরা বীরভূমে আসেন। আজ শনিবার তারাপীঠের একটি বেসরকারি হোটেলে সাংবাদিকদের মুখোমুখি হন তারা। এদিন দেবাশিস ধরের আইনজীবী নীলাঞ্জন ভট্টাচার্য কি বলেছেন শুনে নেওয়া যাক।
বাবুর নমিনেশন ক্যান্সেল সংক্রান্ত যে সমস্ত খবর বাজারে চলছে সেইগুলোকে ক্ল্যারিফাই করার জন্য আজকে আমি আপনাদের সামনে কতগুলো তথ্য তুলে ধরতে চাই। প্রথম কথা হচ্ছে, দেবাশিস বাবুর রেজিগনেশন ভারত সরকারের মহামহিম রাষ্ট্রপতি দ্বারা অ্যাকসেপ্টেড এবং সেটা হওয়ার পর স্টেট গভর্নমেন্ট ওনাকে রিলিজ করেন। স্টেটের যদি কোনো ডিউ থাকে তাহলে কখনোই স্টেট ওনাকে রিলিজ করতে পারতেন না
ওটা লিখে দিয়েছিল।
এবং সেটা ওনাকে যে রিলিজ অর্ডার সেখানে স্পেসিফিক্যালি বলা ছিল। এবং যখন সেন্ট্রাল থেকে ওনার স্টেট গভর্নমেন্টকে জানানো হয় রিগার্ডিং ওনার রেজিগনেশন, সেন্ট্রাল গভর্নমেন্ট স্টেট গভর্নমেন্টকে রিকোয়েস্ট করেছিল to immediately settle the dues. সেটার পরে স্টেট গভর্নমেন্ট ওনাকে রিলিজ করে উইদাউট এনি সেটেলমেন্ট। তার মানে এটা ধরে নেওয়া যায় যে স্টেট গভর্নমেন্টের কাছে কোনো রকম কোনো পাওনা কিছু ছিল না। দ্বিতীয় কথা হচ্ছে যে যখন ওনাকে এই নো ডিউজ সার্টিফিকেট নিয়ে ডিএম সাহেবের সামনে আমরা হেয়ারিংয়ে যাই, সেখানে ওনারা আমাদেরকে একটা ক্লারিফিকেশান দেখায়, যেটা 2015 সালে দিল্লি হাইকোর্টের একটা রায়ের ওপর ভিত্তি করে ওনারা বলেন যে নো ডিউজ সার্টিফিকেটটা হচ্ছে একটা সাবস্টেন্সিয়াল ডিফেক্ট। যদিও আমরা ওনাদেরকে এই হেয়ারিংয়ের সময় দেখিয়েছিলাম যে গত 10ই এপ্রিল সুপ্রিম কোর্ট, এই 2024 সালের 10ই এপ্রিল সুপ্রিম কোর্ট স্পেসিফিক্যালি বলে দিয়েছে যে নো ডিউজ সার্টিফিকেট কোনো রকম কোনো সাবস্টেন্সিয়াল ডিফেক্ট হতে পারে না। কিন্তু আমাদের যে রিটার্নিং অফিসার ওনারা এটা অলরেডি প্রি ডিটারমাইন্ড ছিলেন। আমাদের যে সমস্ত দলিল দস্তাবেজ এবং আদালতের রায় আমরা ওনাদেরকে দেখাই, তার কোনো রকম কোনো হুইসপার আমরা অর্ডারে পাইনি। সুতরাং আমরা এটা ধরেই নিচ্ছি যে এটা একটা বৃহত্তর ষড়যন্ত্র এবং এই বৃহত্তর ষড়যন্ত্রের মাঝখানে ওনারা পুরোপুরি মানে এটা পূর্ব নির্ধারিত ছিল যে দেবাশিসবাবুর মনোনয়নটা ওনাদের বাতিল করতে হবে এবং সেই জন্যই আমরা ডিসিশন নিয়েছি যে এর বিরুদ্ধে আমরা আদালতে যাব এবং এই বৃহত্তর ষড়যন্ত্রকে সামনে রেখে একটা জুডিশিয়াল এনকোয়ারির আমরা প্রেয়ার করব।
পাশাপাশি এদিন প্রার্থী পদে খারিজ হওয়া সদ্য প্রাক্তন আইপিএস অফিসার দেবাশীষ ধর বলেন, কোথাও চাপের মুখে পড়ে তার মনোনয়নপত্র বাতিল করেছেন জেলার আধিকারিকরা, তবে হাইকোর্টের রায়ের অপেক্ষায় রয়েছেন তিনি। সেই সঙ্গে সাংবাদিকদের তোলা অন্য একটি প্রশ্নের উত্তরে শ্রীধর বলেন, আগামী দিনে দল তাকে যে দায়িত্ব দেবে সেই দায়িত্বই তিনি পালনে প্রস্তুত। এদিন সদ্য মনোনয়নপত্র বাতিল হওয়া বিজেপি দলের প্রার্থী দেবাশীষ ধর কি কি জানিয়েছেন শোনাবো।
আপনার প্রার্থীপদ বহাল থাকবে বলে আপনি কি আশা রাখছেন?
সেটা আদালতের রায়ের ওপর ডিপেন্ড করবে, যেটা হবে সেটা জীবন তো, সব কিছু মেনে নেওয়ার নামই জীবন।
যদি না হয় বর্তমান লোকসভা নির্বাচনে আপনার ভূমিকা কী হবে?
দল যে দায়িত্ব দেবে সেটাই পালন করব।
লোকসভা নির্বাচনের পর রাজনীতিতে আপনার ভূমিকা কী হবে?
দেখুন, আমি প্রশাসনিক পদ থেকে তো রাজনীতিতে এসেছিলাম, আমি ওটাতে অনেক বেশি দক্ষ বা পলিসি মেকিংয়ে যদি আমি দল আমাকে রাখে, সেই সুযোগ দেয়, আমি সেটাতে অনেক বেশি স্বাচ্ছন্দ্য অনুভব করব।
এতদিন ধরে কড়া রোদে প্রচার করলেন, দেবতনু ভট্টাচার্য প্রার্থী হলো, আপনি কি তার হয়ে বীরভূমে প্রচার করবেন?
দল বললে নিশ্চয়ই করব।
বিজেপির মুখ হয়ে উঠেছিলেন আপনি, সেক্ষেত্রে দেবতনু ভট্টাচার্য প্রার্থী হয়েছে, জয়ের ব্যাপারে কি বলবেন?
মোদিজি আমাদের মুখ, প্রধানমন্ত্রীজিকে দেখেই ভোট হয় এবং তার যে কার্যকলাপ গত 10 বছরে মানুষ বিশেষভাবে উপকৃত এবং দেশকে ওই জায়গায় নিয়ে গেছেন। আর একটা সিম্বল দেখেই ভোট হয়, এখানে ব্যক্তির কোনো ভূমিকা নেই।
আপনার প্রার্থীপদ বাতিল করা হয়েছে নো ডিউজ সার্টিফিকেট না দেওয়ার কারণে। আর তার আগে আপনার মনোনয়ন জমা দেওয়ার দিনে মুখ্যমন্ত্রী এসে বীরভূমে এসে বলে গেছিলেন যে আপনাকে রাজ্য সরকারের তরফ থেকে কোনো রকম ক্লিয়ারেন্স দেওয়া হয়নি।
প্রথমত ক্লিয়ারেন্স দেওয়া হয়নি তো ভুল কথা, আমাকে রাজ্য সরকার নিজেই রিলিজ করে দিয়েছে, তার মানেই সেটা ক্লিয়ারেন্স হয়। আর প্রশাসনিক পদে থেকে এই ব্যাপারটা আমি জানি না কী করে উনি বলতে পেরেছেন, তবে আমার মনে হয় যে নিশ্চয়ই কিছু তো প্রেশার তাদের ওপরে ছিলই, নাহলে এরকমভাবে ভুলভাল কাজ কেউ করে? সুপ্রিম কোর্টের অর্ডারও যারা ভায়োলেট করে, এর থেকে কি বলতে পারি আর?
বীরভূমে তৃণমূল কংগ্রেস প্রার্থী বলছে আপনি দাঁড়ালেও জিততেন তিনি, আর না দাঁড়ালেও উনিই জিততেন।
জিততে উনি তো প্রথম থেকেই বলছেন উনি জিতে গেছেন, আগে জিতুন, মানুষ আগে ভোট দিন।
এই যে আপনাকে নো ডিউজ সার্টিফিকেট দেওয়া হলো না, কোথাও কি দেবাশিস ধর বীরভূম লোকসভা কেন্দ্রের অনুব্রতহীন বীরভূমে দেবাশিস ধর কি খুব চাপের বিষয় হয়ে ছিল বলে মনে করছেন?
দেবাশিস ধর,
চাপের বিষয় হয়ে তৃণমূলকে।
দেখুন, নিশ্চয়ই প্রথম থেকে তো আমাকে নিয়ে এত, অন্য কোনো লোকসভায় নিয়ে তো এত মাতামাতি নেই, কেন দেবাশিস ধরকে নিয়ে এত মাথা ব্যথা? ঠিক আছে, নিশ্চয়ই ওনারা সেই ইয়েটা ফিল করেছেন বলেই আমার প্রতি প্রথম থেকে এইভাবে, নাহলে বারবার মুখ্যমন্ত্রীর সভা, অভিষেক ব্যানার্জির সভা, অন্যান্য লিডাররা সভা করছেন, অন্য কোথাও দেখেছেন এত সভা হচ্ছে?
তবে জুডিশিয়াল এনকোয়ারি হলে যদি জেলা নির্বাচন আধিকারিকের কোনো ত্রুটি ধরা পড়ে, সেক্ষেত্রে দায়ভার কার উপর বর্তাবে, বিষয়টি নিয়ে চায়ের পেয়ালায় ইতিমধ্যেই তুফান উঠেছে বীরভূম জেলা জুড়ে। বীরভূমের তারাপীঠের একটি বেসরকারি প্রতিষ্ঠান থেকে বিজেপি দলের প্রার্থীর আইনজীবী এবং প্রার্থী দেবাশিস ধরের বক্তব্য সংগ্রহ করে শ্রেয়সী মণ্ডলের রিপোর্ট, Times14 Bangla.
আপনি কি কিডনির রোগে ভুগছেন? তাহলে আর দেরি না করে আজই আসুন আপনার এলাকার একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান জীবনরেখাতে। এখানে বিশেষজ্ঞ নেফ্রোলজিস্ট ডাক্তাররা লেজার ট্রিটমেন্টের মাধ্যমে রোগীদের সমস্ত ধরনের কিডনির এবং প্রোস্টেটের অপারেশন করে থাকেন। রোগী দেখছেন nephrologist doctor Arkaprabha Chakraborty, SSKM hospital, Kolkata; doctor Sunil Kumar, Apollo hospital, Kolkata; doctor Pinaki Mukherjee, NRS hospital, Kolkata. এছাড়াও এখানে প্রতিদিন অপারেশন করছেন ও বহির্বিভাগের রোগী দেখছেন urosurgeon doctor Atar Kasim, PG hospital, Kolkata. তাছাড়াও এখানে স্বাস্থ্যসাথী কার্ড ও ওয়েস্ট বেঙ্গল হেলথ স্কিমের সুবিধা রয়েছে। আমাদের ঠিকানা raiganj উকিলপাড়া। বিশদে জানতে কল করুন 8373066655 অথবা 8373066644 এই নম্বরে।
সব মাই চায় মেয়েকে রাজরানীর মতন সাজাতে, সাজিয়ে তুলতে চায় সোনার গয়নায়। ওরিয়েন্ট জুয়েলার্স, সোনা যা সর্বক্ষণের।
আপনি কি চাকরি পরীক্ষার্থী? চাকরি পরীক্ষার বই খুঁজছেন? তাহলে আজই চলে আসুন সৌর বুক অ্যান্ড ম্যাগাজিন সেন্টারে। এখানে PSC, WBCS, bank, rail, ICDS, nursing, ANM এবং জিএনএম সহ কেন্দ্রীয় ও রাজ্য সরকারি সকল চাকরির পরীক্ষার বই ও ম্যাগাজিন পাওয়া যায়। আমাদের ঠিকানা খড়িমোড়, মোহনবাটি, raiganj. বিস্তারিত জানতে যোগাযোগ করুন 9002904090 অথবা 9434347016।